হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ড্রিম হলিডে পার্কের পর্ব, নতুন পর্ব নিয়ে আসছি। আশা করি সকলেরই ভালো লাগবে। আজকেরটা একটু বেশি ইন্টারেস্ট হবে, কারণ এখানে পুরো পার্কটার ভিউ আর কি দেখা যাবে উপর থেকে। আর আমরা এই জন্য উঠছিলাম হচ্ছে এটাকে কি বলে, রোলার কি একটা যেন বলে, নামটা খেয়াল নাই। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কি দেখতে। জায়গাটা অনেক বড় জায়গা, আর উপর থেকে পুরো পার্কটাও দেখতে অনেক সুন্দর লাগছিল। তো আশা করি সকলে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই আশাবাদী আপনাদের কাছে। তো দেখেন এখানে এইখানে একটা ভিউ আছে, ভিউটা কত সুন্দর। এই ছাদটার উপরে দেখেন, এখানে এত সুন্দর ই করছে, মানে বলার মতো না আর কি, অসাধারণ। আপনারা যারা গিয়েছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে কত সুন্দর আর কি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সকলেরই ভালো লাগবে। তো এটা রোলার কোস্ট কোস্ট না কি একটা বলে যেন, যাই হোক, এটায় উঠে বেশ ভালোই লাগছিল, কারণ এখানে প্রায় চোদ্দো পনেরো মিনিটের মতো আর কি এখানে উঠেছিলাম।
পনেরো মিনিটের মতো, যাই হোক তো আর কি পনেরো মিনিটের মতো এখানে সময় কাটানো হয়েছে। উপর থেকে দেখা গেছে, অনেক ভালো লাগছে। টিকিটের পরিমাণটা একশো ত্রিশ টাকা হবে মেবি, এরকমই হবে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে গোসল করে এখানে কাপড় চেঞ্জের জায়গা আর কি। আর এটা হচ্ছে সুইমিং পুল, পাশে আর কি কাপড় চেঞ্জ করার জায়গা আছে। দেখেন স্যার কি সুন্দর আর কি ভিউটা। আশা করি সকলের ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই পাশে থাকবেন। একটা ভিডিও করে এডিট করতে অনেক কষ্ট হয়, যারা ভিডিও করে তারা জেনে থাকেন যে কতটা কষ্ট করলে, কষ্ট করে একটা ভিডিও আর কি দেখা যায়। তো আপনারা সকলেই সহজে ভিডিওটা দেখতে পারেন, কিন্তু যারা আপলোড করে, যারা ইউটিউবে সময় দেয়, তারা আসলেই বোঝে কতটা পরিমাণ আর কি কষ্ট করতে হয়। তো তারপরেও কষ্টকে কষ্ট মনে করব না, যখন আপনাদের ভালোবাসা পাবো, যখন সার্থকতা হবে, তখন আর এই কষ্টগুলো মনে হবে না। তখন মনে হবে যে না, ঠিকই আছে, ভুল কিছু করিনি, অনেকের ভালোবাসা পাচ্ছি। যেহেতু চ্যানেলটি নতুন, একটু গ্রো করতে সময় লাগবে সেটা জানি, তারপরেও যাদের সামনে আর কি ভিডিওটা পড়বে, কষ্ট করে হলেও একটু দেখবেন, কারণ আপনাদের দেখার জন্য যদি কারো একটু উপকার হয় সেটা মনে করি ভালো। সো একটু কষ্ট হলেও সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে পর্বটা শেষ করে দেব, হলিডের পর্বটা। তো সকলের কাছে ভালো লাগবে। এখানে আমরা ঘুরতে ঘুরতে এই গেটের কাছে চলে আসছি, মানে মেন গেট যেটা আর কি, প্রবেশ পথ যেখানে, ওইখানে চলে আসছি ঘুরতে ঘুরতে। এই রোলার এটা মানে আর কি অনেক লম্বা, পুরো পার্কটা জুড়ে আর কি দেখা যায়।